ওয়ালাকাদ বা'আছনা ফি কুল্লি উম্মাতিন আনি আনি'বুদুল্লাহ রসূলরা যেন তাদের জাতিকে এই দাওয়াত দেয় যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে আল্লাহর ইবাদত ছাড়া আর অন্য কারো ইবাদত করা যাবে না ওয়াজতানি বুতহুত আর তোমরা তাহুদ থেকে বেঁচে থাকবে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত কথা মনোযোগ দিয়ে শুনলে সবার লাভ হবে এবাদত হবে কার আল্লাহ তাও তিন প্রকার তাও কয় প্রকার তাও হিদ এ রুবু বিয়া তাও এ রুবু মধ্যে আমাদের মাঝে আর কাফেরদের মাঝে কোনো পার্থক্য নাই আসমান যে আল্লাহ সৃষ্টি করেছেন জুমিন যে আল্লাহ সৃষ্টি করেছেন পানি বর্ষণ করেন আল্লাহ এই মাঝে এটার মাঝে আমাদের মাঝে আর কাফেরদের মাঝে কোনো পার্থক্য নাই পার্থক্য হলো তাও এ উলুহিয়া এবাদত হবে একমাত্র কার আল্লাহ সুরাই ফাতেহার চার নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়া কেনা আবুদুয়া ইয়া কেনাস্তাই ইয়া কেনা আবুদু আমরা একমাত্র আপনার এবাদত করি ওয়া ক্যানাস্তাইন আমরা একমাত্র আপনার কাছেই সাহায্য চাই সুরাই আনা আমের একশো তো বাষট্টি নম্বর বলেন উল ইন সলে থি অনুস্কীয় মাহিয়ায়া ওয়ামামাতি লিল্লাহি রাব্বিল আলামিন হে নবী আপনি বলেন কুন ইন্না সলাতি আমার নামাজ অনুসুকি আমার কুরবানি ও আমার জীবন ওয়ামামাতি আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল ওই রবের জন্য ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জগতের প্রতিপালক এখানে অন্য কাউকে শরীক করা যাবে না সংক্ষেপে এতটুকুই বুঝেন যে আমাদের প্রত্যেককে ইবাদত করতে হবে কার আল্লাহ সুরে মানিস রায়ীলের তেইশ নম্বরে আয়তাল্লা বলেন ওয়াকদ আরবতুক আল্লাহ তাবুদু ইল্লা ইয়া আপনার রব এটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন তোমরা একমাত্র আল্লাহর এবাদত করবে এবাদত হবে কার আল্লাহ সুরাই সারিয়া ছাপ্পন নম্বরে আয়তাল্লা বলেন ওয়ামাখলাহকতুল জিন্ন ইন সা ইল্লাহ আলিয়া আবদুন আমি মানব জাতিকে এবং দিন জাতিকে শুধুমাত্র আমার আবাদতের জন্য এই সৃষ্টি করেছি এই আবাদতে অন্য কাউকে শরিক করা যাবে না আমাদের উপর আল্লাহর হকি হলো এটা যে আমরা একমাত্র আল্লাহর আবাদত করব আল্লাহর সাথে কাউকে শরিক করব না সহি বুখারির আঠাশশো ছাপ্পান্ন নম্বর হাদিস আন মুআয বিন জাবালিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল

হাল তদ্রীহক আল্লাহি আলা ইবাদিহি তুমি কি জানো বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে আর বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে আর আল্লাহর উপর বান্দার কি কি অধিকার আছে আমাদের উপর আল্লাহর কি অধিকার আর আল্লাহর উপর আমাদের কি অধিকার উলতো আল্লাহু ওয়া আইলাম আলাম আমি বললাম আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন আল্লাহর রসুল বলেন শোনো

এখন আল্লাহর উপর আমাদের অধিকার কি আল্লাহ বলে আল্লাহ রসুল বলেন আল্লাহ যে ব্যক্তির আল্লাহর এবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না আল্লাহ রব্বুল আলমিনের জন্য এটা অপরিহার্য হয়ে যায় ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলমিন জাহান নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন বুঝে আসছে তাহলে প্রত্যেক নবী এবং রসুলকে প্রেরণ করার উদ্দেশ্য হল নবী এবং রসুল আমাদেরকে দাওয়াত দিবে এবাদ করতে হবে কার আল্লাহ আর দ্বিতীয় উদ্দেশ্য তোমরা তাগুদ থেকে বেঁচে থাকবা এটা ভালো করে বুঝেন তাগুদ কি আর বর্তমানে তাগুদ কি তাগুদ এক নম্বর কথা তাগুদ হলো শয়তান কে বলেন শয়তান কেন আল্নাহু উন্নাহ শালি আহবাদতী অহিরিল্লা কেননা শয়তান মানুষদেরকে আল্লাহর আহবাদত ছাড়া অন্য অন্যান্য আহবাদতের জন্য ডাকে শয়তানের কাজ হল মানুষদেরকে আল্লাহ ব্যতীত অন্যদের ইবাদত করার জন্য আহ্বান করে এই জন্য এক নম্বর তাগুত হলো শয়তান এক নম্বর তাগুত কি শয়তান দুই নম্বর প্রত্যেক ওই ব্যক্তি প্রত্যেক ওই ব্যক্তি যে ব্যক্তিদের আল্লাহ ছাড়া ইবাদত করা হয় আর সে সন্তুষ্ট থাকে কারো ইবাদত করা হচ্ছে কারো কাছে মাথা নত করা হচ্ছে কাউকে পূজা করা হচ্ছে কারো সামনে সাজদা করা হচ্ছে আর সে সব খুব খুশি সে কি খুব খুশি কাল আসলাম আল হুকামিজ জালিমিন পরমুহবান বল আশবা বল গুলামা জই সমস্ত আলেম জেই সমস্ত পীর জই সমস্ত ইমাম জই সমস্ত ভণ্ড এদের সামনে যখন মানুষ মাথা নত করে তাদেরকে সজ্জা করে আর তারা সন্তুষ্ট থাকে বলে বাহ বাহ এরাও হলো তা এরাও কি তা উ তিন নম্বর كل حاكم أو قانون يحكم بغير بما أنزل الله প্রত্যেক ওই শাসক প্রত্যেক ওই সংবিধান যেই সংবিধান যেই শাসক আল্লাহ রব্বুল আলমিনের নাজাইল কোরআন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে প্রত্যেক শাসক প্রত্যেক সংবিধান যা আল্লাহ তালার নাজাইল কোরআনের শাসন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে ওই সমস্ত সংবিধান হলো তাগুত ওই সমস্ত শাসক হলো তাগুত চার নম্বর আসহরাতু আল কাহনাতু আবিল আরাফুল লাযিনা ইয়াদউন ইয়াদউন ইলমাল গায়ব যারা জাদুকর গোলক অদৃশ্যের খবর জানে এমনটা যারা নাকি দাবি করে এই সমস্ত কবিরাজ হোক এই সমস্ত গুণক হোক জাদুকর হোক এরা সবাই হলো তাগুত এরা সবাই কি তাগুত আসেন বর্তমান আমাদের বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বে যেই তাগুদই শাসন ব্যবস্থা পরিচালিত হচ্ছে কারা কারা তাগুত এক নম্বর শাসন ব্যবস্থা হলো তাগুত এক নম্বর কি? শাসন ব্যবস্থা তাগুত সূরা ইউসুফের 67 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ একমাত্র আইনদাতা হলো আল্লাহ আইনদাতা কে? আল্লাহ আবার বলেন আল্লাহ আইনদাতা কে? আল্লাহ সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন আলাহুল খালক ওয়াল আম সৃষ্টি আল্লাহর আইন হবে আল্লাহর যার সৃষ্টি তারই কি চলবে আইন চলবে আমরা যারা ডেমোক্রেসি ডেমোক্রেসি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি আমি আপনাদেরকে বলতে চাই গণতন্ত্র কাকে বলে গভর্নমেন্ট বাই অ্যান্ড ফর দ্য পিপল সুপ্রিম পাওয়ার ইজ দ্য অনলি ফর দ্য পিপল সকল ক্ষমতার উৎস হল জনগণ এই জন্য আমাদের যারা এমপি মন্ত্রীরা সংসদে যায় তারা আমাদের জন্য আইন প্রণয়ন করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে আমাদের জন্য আইন দিবেন কে অন্য কেউ যদি আমাদের জন্য আইন আইন প্রণয়ন করে এটা হলো শেখ এটাই হলো তাগুদ এটার নাম কি বলেন তাগুদ ক্যাপিটালিজম তাগুদ সেকুলারিজম তাগুদ কমিউনিজম তাগুদ ন্যাশনালিজম তাগুদ একমাত্র ইসলামিজম এটা হলো আল্লাহ তালার দেওয়া প্রদত্ত সংবিধান আর বাকি যত শাসন ব্যবস্থা রয়েছে সমস্ত শাসন ব্যবস্থাই হলো তাগুত এক নম্বর দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পীরকে রব বানিয়ে নেওয়া মাজারকে রব বানিয়ে নেওয়া আল্লাহ ওয়ালাদেরকে রব বানিয়ে নেওয়া আলেমদেরকে রব বানিয়ে নেওয়া নবীদেরকে রব বানিয়ে নেওয়া এটা হলো তাগুত সূরা আত-তাওবার 61 31 নম্বর আয়াত আল্লাহ বলেন ইত্তখাজু আহবারুহু মারুহুবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসিহ আবন মারিয়াম আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিয়ে উলামায়ে کرامদেরকে ইসলামী পণ্ডিতদেরকে ইসলামিক দা আলিম হয় তাদেরকে আল্লাহ ওয়ালাদেরকে রব বানিয়ে নিয়েছে কোন পীরকে যদি সাজদা করে মুস্ত হবে এটা তাগুত কোন আলেমকে যদি কেউ সাজদা করে মনে করতে হবে এটা তাগুত ওয়াল মাসিহ বনা মারইয়াম আমুনকে আল্লাহ রাব্বুল আলেমিন বলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা ছাড়া তারা রব বানিয়ে নিয়েছে তাহলে নবীকেও যদি কেউ সাজদা করে এটা তাগুত কোন আলেমকে যদি কেউ সাজদা করে এটা তো তাগুত এমন কি কোন দরবার কোন আলেম কোন ইসলামী দল যদি মনে করে একমাত্র এই দলের মাধ্যমেই জান্নাতে যাওয়া যাবে মনে রাখতে হবে ওই সমস্ত ইসলামিক দল হলো তাগুতের অন্তর্ভুক্ত শুধুমাত্র আমাদের মাপকাঠি হলো কোরআন সুন্না মনে রাখবেন যেখানে আসে কোরআন যেখানে আছে সাহাবাদের জীবন সেটাই হলো হেদায়তের মাপকাঠি আর বাকি কেউ এটা বলতে পারে না বলতে পারবে না আমাদের সাথে চললেই জান্নাতে যেতে পারবেন চর্মনাই এরা বলতে পারবে না আমাদের সাথেই থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন তাবলিগ এটা বলতে পারে না আমাদের সাথে থাকলেই আপনারা জান্নাতে যেতে পারবেন যারা এই কথা বলবে স্পষ্ট দ্বারা প্রমাণিত হয় তারা তাওদের অন্তর্ভুক্ত কেউ জান্নাতের সার্টিফিকেট দিতে পারে না সার্টিফিকেট দিবে কোরআন এবং কি দিবে বলেন হ্যাঁ ভালো করে মনে রাখেন মাথায় রাখেন এগুলো গুরুত্বপূর্ণ কথা তিন নম্বর বিচার ব্যবস্থা তাগুত কি আছে আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থাটা কি তাগুত মাঈদার চুয়াল্লিশ নম্বর আয়াত বলেন إنا أنزلنا التوراة فيها هدى ونور يحكم بها النبيون الذين أسلموا للذين هادوا والربانيون والأحبار بما استحفظوا من كتاب الله وكانوا عليه شهداء فلا تخشوا الناس واخشوني ولا تشتروا بآياتي ثمنا قليلا আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি আল্লাহ তাওরাতকে অবতীর্ণ করেছি এই তাওরাতের মধ্যে হেদায়ত দান করেছি এই তাওরাতের মধ্যে নূর রয়েছে এই তাওরাতের মধ্যে উম্মতের জন্য এই তাওরাতের মধ্যে দিক নির্দেশনা রয়েছে এই তাওরাতের মধ্যে নূর রয়েছে কি রয়েছে নূর রয়েছে ইয়াহকু বিহান আসলামু লিল্লাযীনা হাদু ওয়ার রাব্বানিয়ুন ওয়াল আহবারু বিমা ইসতুহফিযু মিন কিতাবিল্লাহ এই তাওরাতের মাধ্যমে ওই সময়ের যেই অনুগত নবী ছিলেন তারা ইহুদিদেরকে দিক নির্দেশনা দিত আল্লাহওয়ালারা দিক নির্দেশনা দিত ওলামাই কেরামরা দিক নির্দেশনা দিত ওই সময়ে যারা নবী ছিলেন তারা তাওরাতের মাধ্যমে মানুষদেরকে বলতেন যে এটা হলো জান্নাতের পথ এটা হলো জাহান্নামের পথ ওই সমস্ত ওই সময়ের যারা আল্লাহওয়ালা ছিলেন তারা মানুষদেরকে তাওরাতের মাধ্যমে বলতেন এটা জান্নাতের পথ এটা জাহান্নামের পথ ওই সময়ের যারা ওলামাই কেরামরা ছিলেন তারা তাওরাতের মাধ্যমে মানুষদেরকে এটা বুঝাতেন এটা জান্নাতের পথ এটা জাহান্নামের পথ ইয়াহদুবিল নবী যাল্লিন আসলামুল লিন হাদু ওয়ার রাব্বানি ওয়াল আহবার কেন তারা করত কেননা না নবী আল্লাহ ওয়ালা এবং উলামাই কেরামরা কিতাবের দায়িত্ব ছিল এটাকে সংরক্ষণ করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল ব কানো আইলেহি শোয়াদা তারা এর উপর শক্য ছিল ফলে বলে তস ফলে তক্ষৌন্য সব শৌনি বলে তষ্ট রুবি আয়াতি সমানা কলীলা আল্লাহ রবুলা এলেমিন বলেন তোমরা মানুষদেরকে ভয় করো না কোনো নেতাকে ভয় করব না কোনো দলকে ভয় করব না বলে ওয়া লা তাখশাউন্নাস ওয়া লা আখশাউনি বরং আমাকে ভয় করো ওয়া লা tastarু বিআয়াতি সামালান কালিলা অল্প কিছু টাকার মাধ্যমে অল্প কিছু सीटेटের কারণে তোমরা কখনো কোরআনকে বেচা কিনা করবা না ভালো করে বুঝেন ওয়া লা তাখশাউন্নাস ওয়া তোমরা মানুষদেরকে ভয় করো না মানুষের কারণে নেতার কারণে দলের কারণে কোরআনের আয়াতকে ছেড়ে ছেড়ে বলবা কোরআনের আয়াতগুলো মানুষের সামনে স্পষ্ট করবা না এমন যেন না হয় বরং তোমরা আমাকে ভয় করো আয়াত তোমরা আমার আয়াতগুলো কি আমার কোরআনকে তোমরা কোনোভাবে বেচা কিনা না আজকে বর্তমান আমরা নিজের নিজের চাকরি বাঁচানোর জন্য কোরআনের আয়াতগুলো বলতে চাই না সুদের কথা বলি না ঘুষের কথা বলি না ইসলামী হুকুমত কায়েম করতে হবে এই কথাগুলো আমরা বলতে চাই না এটা আল্লাহ রাবুল আলামিন বলছেন এই আমাদের কিছু মৌলবী আছে দেখবেন কিছু সিট নেওয়ার জন্য এরা বিভিন্ন দিকে দৌড়াই আছে না কথা বলেন না কেন আল্লাহ রবুল আলমিন বলেন আমার আয়াতগুলোকে আমার বিধান আমার সংবিধানকে তোমরা কিছু সিটের বিনিময়ে বিক্রি করো না কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দিও না ও মাল্লাবি ইহকুম বিমান সাল্লাল্লাহু ওয়া উলাইকা হুমুল কাফিরুন যারা আল্লাহ তাআলার নাযিলকৃত কোরআন ছাড়া উন্নভাবে শাসন পরিচালনা করে বিচার ব্যবস্থা পরিচালনা করে তারা কাফির তারা কি সুরাই মায়েদার পঁয়তাল্লিশ নম্বরে আয়তাল্লা বলেন অমাললামী আহকুম বিমাং সাল্লাহ হুবাউল আ ইকা হমুল সালিমুন জারা কোরান অনুযায়ী শাসন ব্যবস্থা বিচার ব্যবস্থা পরিচালনা করে না তারা সালিম অমান্যামী আহকুম বিমাংশাল আল্লাহ হুবাউলা ইকা হমুল ফাসেফ উন সাতচল্লিশ নম্বরে আয়তাল্লাহ বলেন জারা কোরান অনুযায়ী বিচার ব্যবস্থা পরিচালনা করে না তারা ফাসেফ তারা কি বলেন ফাসেখ আর দিকে গেলাম না

আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর যেই কোরআনকে অবতীর্ণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন যেই আয়াতগুলোকে অবতীর্ণ করেছে যক উমালাম তাহকুম আিমমাতুহুম বিকিতাবিল্লাহ দেশের শাসকরা যখন নাকি কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করবে না কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করবে না আল্লাহ রব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইল্লা জাআল আল্লাহ باসাহুম বাইনহুম আল্লাহ رب العالمين তাদের মাঝে শত্রুতা বৃদ্ধি করে দিবেন আজকে আমাদের বাংলাদেশে কেউ কারোর সাথে মিল কেন জানেন আমরা বিরানব্বই ভাগ মুসলমান হওয়া সত্ত্বেও আমরা কোরআনের আইন চাই না এই জন্য কেউ কাউকে দেখতে পারে না সুনানি ইবনে মাজার চার হাজার উনিশ নম্বর হাদিস আমি একটা কথা নিজের থেকে বলছি না তাগুত এক নম্বর শাসন ব্যবস্থা দুই নম্বর কি বলেছি ওলামাই কেরামদেরকে যদি আল্লাহ ছাড়া পীর মা সাহেবদেরকে সেজদা করা শুরু করে দেন এটাও তাগুত তিন নম্বর বিচার ব্যবস্থা চার নম্বর অর্থ ব্যবস্থা কি বলেন অর্থ ব্যবস্থা সুরায়ে বাকারার 275 নম্বরে আয়াত আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াকুলুন আর-রিবা লা ইয়াকুম ইল্লা Kama Yakumul্লাযী তাতহাবাতুশ শাইতানু মিনাল মাসি লালিকে বিআন্নাহুম ক্বালু ইনমাল বাইউ মিস্লুর রিবা ওয়া হালাল্লাহুল বাইআ ওয়া হারাম আর-রিবা যারা সুদ লেনদেন করে কি করে সুদ লেনদেন করে ব্যাংকিং করে যা আছে সুদের মধ্যে যা করবে আর মনে করবে যে এগুলো হলো ব্যবসার মতো রিকালিয়ান আল্লাহী না কুলু নটরিবালা ইয়াকুমুন আইল্লাহ কেমা ইয়াকুম উল্লাহী ইয়েতহ্পাতুহু শয়তান ও মিনাল মাসি তারা কিয়ামতের ময়দানে এমনভাবে উঠবে যেন তাদেরকে শয়তান স্পর্শ করেছে কি করেছে শয়তান স্পর্শ করেছে অথচ আল্লাহর আপ্পুল আনমিন বলেন আহাল্লাহুল বাইআ ওয়া হারাম আর-রিবা আল্লাহ সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন ইমহাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাত আল্লাহ রাব্বুল আলামিন যারা সুদ ফুরঘস কর তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন ওয়া ইরবিস সাদাকাত আর যারা আল্লাহর রাস্তায় দান করেন আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন বুঝা অর্থ ব্যবস্থা এটার উপর অনেক কথা ছিল অধিকার যাচ্ছি না যেহেতু সময় নাই আর পাঁচ নম্বর তা হলো বর্তমান শিক্ষা ব্যবস্থা মিডিয়া সংস্কৃতি যা মুসলমানদের মাঝে মুমিনদের মাঝে অশ্লীলতাকে প্রমোট করতে চায় এই সমস্ত মিডিয়া এই সমস্ত সংস্কৃতি এই সমস্ত অনলাইন প্রত্যেকটাই হলো তাহুত এ হলো সবকি তাগুত সূরা মিনুনের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয় আল ফা'ইজাত বিল্লাযীনা আমানু নিশ্চয়ই যারা মুমিনদের মাঝে মুসলমানদের মাঝে অশ্নীলতা ছড়িয়ে দিতে চায় প্রমোট করতে চায় এরা হলো তাগুত এখন বলেন ফেসবুকে যারা নাকি পেস লাগাক আর অশ্লীলতা ছড়াক এরা হলো তাগুত যেই সমস্ত সংস্কৃতি এগুলো হলো তাগুদ যেগুলো সমস্ত সংস্কৃতি আমাদের মাঝে অশ্লীলতা ছড়াইতে চায় এগুলো তাগুত যেই সমস্ত নাটক সিনেমা আমাদের মাঝে অশ্লীলতা ছড়াইতে চায় এগুলো হলো তাগুত যেই সমস্ত শিক্ষা ব্যবস্থা অশ্লীলতা ছড়াতে চায় এগুলো হলো তাগুত এই জায়গায় আপনারা মন খারাপ করলে করার কিছু নাই সহশিক্ষাটাই হলো তাগুদ কি বলেন সহশিক্ষা তাগুদ মানে ছেলে মেয়ে একসাথে ছেলে মেয়ে একসাথে হওয়া মানেই হলো এখানে অশ্লীলতা ছড়বে এখানে সন্দেহের কোনো অবকাশ আছে আছে নাকি হ্যাঁ এটা যদি মাদ্রাসায় হয় ওই মাদ্রাসা তাগুদ ওই মাদ্রাসা কি বলেন এটা কওমি মাদ্রাসা হলে তাগুদ এটা আলিয়া মাদ্রাসা হলে তাগুদ এক কথাই যেই ব্যবস্থা অশ্লীলতা ছড়াবে ওই সমস্ত ব্যবস্থায় হলো তাগুতের অন্তর্ভুক্ত বুঝে আসছে আল্লাহর আলম আল্লাহ রব একবারে সংক্ষিপ্ত আলোচনা আছে তো যাই হোক আমরা তাগুত থেকে বেঁচে থাকবো তো ইনশা আল্লাহ আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে রসুলদের দুটা দায়িত্ব ছিল এক নম্বর এবাদত হবে কার জন্য আল্লাহর জন্য আর আমরা তাগুত থেকে বেঁচে থাকবো আল্লাহ রব্বুল আমাদের সবাইকে কবুল করেন এখানে ইনশাল্লাহ নামাজ হবে আমরা ইনশাল্লাহ নামাজ পড়ব নামাজের পর থেকে আবার আলোচনা শুরু হবে শেষ পর্যন্ত বসে থাকবেন তো ইনশাআল্লাহ আচ্ছা আমি বলে দিই শোনেন আপনাদেরকে একটা হাদিস মুসনাদি মুসনাদ আহমাদের বারো হাজার চারশো তো তেপ্পান্ন নম্বর হাদিস মামিন আমিন ইস্তামি ও ইয়াদ করুন আল্লাহ লা ইরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজাহাউ ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা আং কূমু মাগফুরাল লাকুম ওয়াকাদ বুদ্দিলা সাইয়াতুকুম হাসানাত যারা এখানে বসবে এবং শেষ পর্যন্ত বসে থাকবে শেষ করার পরে যখন নাকি বাড়িতে ফিরে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন সুবহানাল্লাহ নামাজের পরে আমাদের রাফি বিন মুনির হাফিজাহুল্লাহ আলোচনা করবেন এর পরে আমাদের হাবিজাহুল্লা আলোচনা করবেন এরপরে আমাদের মুরব্বী হালে সাইফুল্লা হাবিজাহুল্লাহ আলোচনা করবেন ইনশাল্লাহ ওনার আলোচনা মাধ্যমে আমরা দোয়ার মাধ্যমে এখান থেকে যাওয়ার জন্য চেষ্টা করবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন করেন্লা